নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি হলো কয়েকদিন ধরেই বেশ মানে প্রতিদিন হলো কয়টা কয়টা করে আলু হলো কাটিয়ে সেদ্ধ করে পাঁপড় বানাইছি। তা সেই পাঁপড়গুলো এখন হলো শুকোয় গেছে, পুরোপুরি শুকোয় গেছে। তা আমি হলো তুলে নিয়ে আইছি ছাদের পলিথিনি করে রাখা রয়েছে, তা বক্সে ভর্তি হবে। তা ভাবতেছি আর কয়টা আলু চিপস দেবো। তা দেখলাম যে আমার বড় মনু আবার সিরামাটা খাতি পছন্দ করতেছে না এই আলু চিপসগুলো, সেই জন্যই ভাবতেছি তাহলে আর বেশি দেবো না, যে কয়টা আছে সেই কয়টাই হয়ে যাবে। আর এই সামনে বর্ষার সিজন আসতেছে, আর এই বর্ষার সিজনে কিন্তু এই খিচুড়ি কও ডাল কও মানে যে কোনো খাবারের সাথে কিন্তু আলু চিপসটা খাতে আমার কাছে খুব ভালো লাগে। তাই এখন এই যে চা বানাবো আর কয়টা আলু চিপস ভাজবো, তার জন্য আসলাম। তো এই যে আলু চিপস কয়টা পলিথিনের মধ্যে রাখা রয়েছে, কীরকম হয়েছে দেখাচ্ছি, ভালো সুন্দরই হয়েছে। পলিথিনের মধ্যে রয়েছে। আর ওই ইসে ঝাঁঝ দিতে হলো কাটিছি, এই জন্য এরকম ওই যে ইয়ে আছে না, ওই যে আলু চিপস আছে, ঠিক সেরকমের কায়দা হয়েছে। এই যে বেশ খাস কাটা খাস কাটা দাগ হয়েছে, আর কি সুন্দর মানে খুবই সুন্দর শুকোইছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখছেন কি সুন্দর হয়েছে। তাহলে দেখছেন কি সুন্দর এরকম আলু চিপসগুলো বানাই তুলি সারা বছর কিন্তু খাওয়া যায়। বাজারের থেকে কিনে খাওয়ার থেকে যে নিজেরা বানাই খেলে, আর এর মধ্যে যদি মশলা দিতে কেউ চায় তাহলে দিতে পারে। তা আমি মশলা দিইনি, এই আলু যখন কাটে সেদ্ধ করেছি না, তখন ওই সেদ্ধর মধ্যেই হালকা একটু হলুদ আর সামান্য একটু লবণ দিছি, যাতে বেশ আলুটা নুনতা নুনতা লাগে ভাজলি পরে। আর এটা কিন্তু বিট লবণ দিয়ে খাতে খুব ভালো লাগে। আর কার কার এই যে আলু চিপসগুলো পছন্দ বাড়ি বানানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার হলো এখন একটু চা বানাতে যাব, চা দিয়ে আর এদিকে আলু চিপসও ভাজবো, আলু চিপস আর এদিকে চা খাবো। সন্ধ্যের সময় কিন্তু এগুলো খাতে খুব ভালো লাগে, আমার কাছে তো ভালোই লাগে, একটু ভাজা পোড়া হলে বেশ ভালোই হয়। চার জল তো টক বকায় ফুটতেছে, আমি এখন চিনি দিয়ে দেব দুই চামচ। এবার চা দিয়ে দেবো এক চামচ, দিয়ে একটু ভালো করে জাল দিয়ে নামাই নেব। চা তো হয়ে গেছে, এর মধ্যে লেবুর পাতা দিয়ে দিছি, গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিছি। চাটা এর মধ্যে গরম চা এবার দিয়ে দেব। আর এই লেবুর পাতার যে সুন্দর একটা গন্ধ, খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে লেবু চা খাচ্ছি। পাতা দিলেই হয়ে গেল লেবু চা। এই যে রেডি, এই যে রেডি হয়ে গেছে লেবু চা আর এদিকে আলু চিপস, হাতে কিন্তু সেই হবে।